LIC র এক দুর্দান্ত প্ল্যান জীবন লক্ষ্য, যার টেবিল নাম্বার সাতশো তেত্রিশ, সাম অ্যাসিওর্ড দু লক্ষ চল্লিশ হাজার টাকা, টার্ম পঁচিশ বছর, আর আপনাকে প্রিমিয়াম দিতে হবে মাত্র বাইশ বছর। আপনি টোটাল এক হাজার টাকা মাসে প্রিমিয়াম দেবেন দু লক্ষ একাত্তর হাজার সাতশো ছেষট্টি টাকা। আপনি পাবেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার দুশো টাকা। আপনার অবর্তমানে সমস্ত সংসার খরচা দেবে LIC. আপনার অবর্তমানে প্রিমিয়াম দেবে গভর্নমেন্ট। পঁচিশ বছরে বিমা দু লক্ষ চল্লিশ হাজার, পঁচিশ বছর ধরে ইনকাম ট্যাক্সের ছাড়, পঁচিশ বছর ধরে সমস্তভাবে জিএসটি মুক্ত পাবেন। আপনার এই দুর্দান্ত প্ল্যান আপনি সবাইকে শেয়ার করুন।